আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সবাই তো জানেন না যে টার্কিশ মুরগি কী খায়, এই জন্য আপনারা বিভিন্নভাবে সার্চ করে দেখতে থাকেন যে টার্কিশ মুরগি কী খায়। আসলে নারিশ অথবা পোলট্রির খাদ্য খাইয়ে কিন্তু পারা যায় না, কারণ প্রচুর পরিমাণে খরচ পড়ে যায়। আর এই যে টার্কিশ মুরগি, এই যে কি পরিমাণ খাদ্য খায়, আমি তো খাদ্য দিই আমি জানি, আর বিশেষ করে আমার ফ্রেন্ড দেই, আর আমি তো আপনাদেরকে প্রায় প্রায় ভিডিও করে দেখাই। ভিডিওর মধ্যে আপনারা হয়তো অনেকেই খেয়াল করে দেখেন যে কি পরিমাণ খাদ্য খায়, আবার মনে করেন যে অনেকেই দেখেন না। তো যারা দেখেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা বানাইছি। তো দেখেন এই যে বাগুন গাছ, একটা বাগুন গাছ, এই বাগুন গাছের পাতাও কিন্তু খায়। এটা কিন্তু প্রচুর পরিমাণ পাতা খায়। আপনার মনে করেন যে শ্যাওলা, শ্যাওলা পাতা দিতে পারেন, এবং বিশেষ করে বেগুনের পাতা, এবং যদি আপনার ঘাস লাগায় থাকেন, বিভিন্ন ধরনের ঘাস আপনার হয় না, যেসব ঘাসগুলো আপনারা গরু ছাগলের জন্য লাগান, এই ঘাসগুলো কিন্তু খুব সুন্দরভাবে খায়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকাও বেঁচে যেতে পারে, কারণ আপনারা যে টাকার খাদ্য কিনবেন প্রচুর পরিমাণে, মনে করেন যে পাঁচটা, এই যে পাঁচটা টার্কিশ মুরগির কথাই বলি আমি উদাহরণস্বরূপ, এই যে পাঁচটা টার্কিশ মুরগি প্রতিদিন প্রায় যদি আপনি এক কেজি করে খাদ্য দেন তাও কিন্তু প্রায় খাইয়ে ফেলাবে। কি পরিমাণ যে ভাত খায়, ভাত দেওয়া হয়, তারপরে যেসবগুলো মনে করেন যে খাওয়ার পরে বেঁচে যায়, যেসব ভাতগুলো খায় না, অবশিষ্ট ভাতগুলো কিন্তু প্রায়ই এদেরকে দেওয়া হয় প্রতিদিন, প্রায় প্রতিদিন সকালেই দেওয়া হয়। তারপর হচ্ছে এদের নারিশ পোলট্রির খাদ্য আছে, আবার বিভিন্ন ধরনের হচ্ছে খাদ্য কিন্তু এদেরকে দেওয়া হয়, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে খায়। সেক্ষেত্রে এই যে দেখেন একটা বেগুন গাছ, বেগুন গাছ তুলে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এর পাতা গাছ শুদ্ধ খাইয়ে ফেলাচ্ছে। তার মানে কি পরিমাণ খায় এবার বুঝতে পারছেন। তো সেই পরিমাণ কিন্তু আপনারা যদি খাদ্য খান তাহলে কিন্তু আপনাদের সেইভাবে লাভ হবে না। তো যদি লাভই না হয় তাহলে পুষবেন কিভাবে, কেন পুষবেন আপনারা? এক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে ঘাস খাওয়াইতে পারেন, অথবা এই যে নদীতে শ্যাওলা হয়, শ্যাওলা খাইতে পারেন, কিন্তু প্রচুর খাবে। আজকে এই পর্যন্তই শেষ, ধন্যবাদ সবাইকে।